গাড়িটা প্রথম পক্ষ মালিকের গাড়ি। সামনে পিছনে গ্লাসটা দেখেন, আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
বাবা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন FIRST CHOICE।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই একটা গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে পাল কালারের টয়োটা এক্সিও ফিল্ডার। এটা গাড়িটা হচ্ছে তেলের গাড়ি। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। গাড়িটার মডেল হচ্ছে দু হাজার সতেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দু হাজার বাইশ। গাড়িটা বাবু ভাই আমরা এখান থেকে দেখাই, দেখেন প্রজেকশন হেডলাইট আমরা পেয়ে যাচ্ছি। বডি কিট সহকারে সামনের বাম্পারটা জাপান থেকে যেভাবে এসেছে এই ডিজাইনটা এসেছে। গাড়ির সঙ্গে ফগ লাইট আছে, আফটার মার্কেট নিকেল বাম্পারটা আছে। গাড়িটা প্রথম পক্ষ মালিকের গাড়ি। সামনে পিছনে গ্লাসটা দেখেন আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। টাকা চাকাটা দেখেন বাবু ভাই একটু, চাকাটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। ডানলপ টায়ার, একদম টিন বডি, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটা কোনো ডেন্ট পেন্ট হয়নি এখনও। বাংলাদেশে আসার পরে গাড়িতে কোনো ধরনের ডেন্ট পেন্ট হয়নি। ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার ভিতরে বসলে ইনশাল্লাহ নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন। গাড়িটা প্রথম পক্ষ মালিকের গাড়ি, এখন পর্যন্ত ওনার নামে আছে।
জি জি,
এই যে দেখেন সতেরো মডেলের গাড়ি। আমরা চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, নিউ শেপের ব্যাক লাইটটা। হ্যাঁ, গাড়িটা কিন্তু নিউ শেপ। এটাই হচ্ছে ফিল্ডারের লাস্ট ভার্সন।
অনেক স্পেস ভাই।
অনেক স্পেস এবং অরিজিনাল তেলের গাড়ি। আছে না অনেকে সিএনজি করলো, সিএনজি খুলে ফেললো, সেরকম কিছু না।
জি জি
গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি। এটা কিন্তু বাবু ভাই ফোর স্টারের গাড়ি। চারটা চাকায় আপনার ডানলোপের ইনশাল্লাহ ভালো সার্ভিস দিবে।
জি, এবং ভিতরটা ফ্রেশ।
ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আর এই হচ্ছে সামনে ডোর এবং চাবিতে স্টার্ট।
এ হচ্ছে সামনের ডোর, চাবিতে স্টার্ট।
নিউ শেপের টয়োটা এক্সিও ফিল্ডার।
নিউ শেপে টয়োটা এক্সিও ফিল্ডার,
চলেন এবার ইঞ্জিনে দেখি। এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই।
ভিভিটা ইঞ্জিন। এই দেখেন অরিজিনাল কালার, এখনও ইঞ্জিন রুম কোথাও কোনো রং হয়নি। স্টিকারগুলো দেখেন একদম অক্ষত, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবেই আছে। এক কথায় চমৎকার কন্ডিশনের গাড়ি। কেউ যদি নতুন গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করেন এই মডেলের গাড়ি নেবেন, তাহলে আমার রিকোয়েস্ট থাকবো নতুন গাড়ি না কিনে এই গাড়িটা কিনলে অন্ততপক্ষে আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকা সেভ হবে।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।